তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো সব করার জন্য কানে ধরে তবলা বাদক কানে ধরে উপস করাবো ফালতু কোন আমার নাম ধরে খালি পোস্টটা দিয়ে দেখ আর মনে রেখো আধিয়ার আপা মাসি খালাম্মা ইদুর মুখী মনে রাখিস তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কমপ্লেইন করার জন্য আমার কাছে মানে ওই তো বহু কমপ্লেইন আছে বহু কমপ্লেইন আছে বহু কমপ্লেইন আছে সব উদ্যোক্তা যত জনের কমপ্লেন আছে যত জনের থেকে পয়সা লালুচে পয়সা নিয়ে নিয়ে এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়া ঠিক মতো কাজ করো নাই হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই কি জবাব দিবা তাদেরকে আপা কি জবাব দিবা মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না নিজের ইচ্ছা মতো করে ছবি দুইটা তুলে চলে আসবা মানুষের টাকা মাইরা দিবা এগুলোর কি জবাব দিবা খারাপ মা গেট রেডি মানে চিন্তা করেন কত বড় খারাপ সে আমাকে নিয়ে পোস্ট দেয় বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক ইঁদুর মুখী গড়ের ইঁদুর মুখী হ্যাঁ কিছু হলে আগে যাইতো আঙ্কেল আমার আঙ্কেলের সেটা হাওন খাইতে যাইতো হাওন আঙ্কেলের সেটা হাওন খাইতে যেত হাওনা আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে কিন্তু আমরা কোনোদিন হাওয়া আঙ্কেলের কথা হাওন খাইতে নাই হাওনা আঙ্কেলের কথা হাওন খাইতে কারা যাইতো হাউন খাইতে আপনারা সবাই দেখেছেন দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর না কার কার হাউন কাছে যাওয়া লাগতো হাউন আঙ্ ভাত খাওয়া লাগতো হাউন অনেক কিছু করা লাগতো আমাদের তো এত বেডার কাছে যাওয়া লাগে না কাছে যাওয়া লাগে না নিজের বেড়া ছিল সব জায়গায় নিজের জামাই বেড়া নিয়ে দৌড়ে দাম এখন তো আর হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি চিন্তা করেন কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে আমি একটু ঘটনাটা ছোট বললাম কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে তাকে নিয়ে সে অভিযোগটা রোজাপুর রোজাপুর রোজা রোজাপুর অভিযোগটা হয়েছে যে রোজা একটা হেলিকপ্টার নিয়ে গেছিল শুট করতে সেখানে আহ রোদাপু হেলিকপ্টার থেকে নামছে আর ওই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছে এই মহিলা আর তার জামাই হয়েছে কোম্পানির ডিরেক্টর তো ওই রোদাপুর শুট করতে গেছে মডেল নিয়ে গেছে রোদাপুকে শুট করার চান্স দিয়েছে পরে সে আগে যা ধাবায় দুপাই পরে শুটমুট করে ফেলছে তা রোজাপো একটা প্রেস কনফারেন্স রাখছে এখন সেই প্রেস কনফারেন্সে আমি কেন ছিলাম অনেকে একটা কোশেন করবেন তুমি কেন সেই প্রেস কনফারেন্সে ছিলে রোজাপু হচ্ছে আমার মাকে মা রাখছে বুঝছেন রোজাপু হচ্ছে আমার মাকে মা রাখছে মানে উনি আমার ফ্যামিলি পারসন সো আপনার পার্সেন্ট ফ্যামিলি পারসন যখন একটা সমস্যা করবে যখন আপনাকে পাশে থাকতে বলবে আপনি কি থাকবেন না সো আমি কিন্তু সেই জায়গা থেকে রোজাপুর সাথে ছিলাম এবং রোজাপু বাংলা পড়তে পারে না আমি ওনার হয়ে ওনার লেখাটা জাস্ট পড়ে দিছি আমি কিন্তু তাকে আলাদা করে আমার ব্যক্তিগত ভাবে আমি কিন্তু কোনো মতামত দেইনি নি আমি জাস্ট রোজাপুর কথাই আমি সেখানে বলছি ও মাম মাম আফামুন ইদুর দূরমুখী আফামনি আমারে নিয়ে পোস্ট দিয়ে দিচ্ছে

মানে সব জায়গায় বাড়াবাড়ি করতে করতে নিজে তো একটা ফেকের বস্তার করে বস্তা পা থেকে মাথা পর্যন্ত মাথার চুল পর্যন্ত ফেক সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ আমি ফেক রেস্টুরেন্টের মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওরে আমি দেখাবো আমার নামটা ধরে খালি পোস্টার দেখ